Alaikum everyone. Today is the Friday, so Jum'ah work all of you. And uh, in Friday, you know, uh, to reciting Holy Quran is very good work, and especially to reciting, you know, the Kahf, uh, the first ten verses is uh, really good. And Prophet Muhammad says that if a person recite uh, the Holy Quran uh, in, February, in, in in Friday, especially the al Kahf, uh, first ten verses. Uh, it will uh, save him uh, from the uh, dajjal's fitna so it's uh, really important for us for every muslim to recite uh, the suratul al-kahf in uh, friday and uh, last week i have memorized the suratul al-kahf the first ten verses so right now i want to reciting i want to recite it so uh, actually, I am not a good reciter because you know, uh, uh, I you know when I recite, I I I, I, I think that uh, my reciting is not a, not 100% correct. But right now, you know, I'm, uh, I am I taking I'm, I'm, I'm taking a, a train uh, with a Hafizul Quran. So one of the Huzurs, uh teach me how to recite Quran. So. Last uh, days, I uh, started to uh, you know, read Quran uh, accurately. Actually, I can read Quran, but I can't read properly. I can't, I can't read you know, accurately. I can't recite it accurately. So that is why uh, I go to one of the Hazers uh, and I uh, try to you know accurate you know I try to accurate uh, reciting. so inshallah after a few days maybe uh, one month later i will be uh, i'll be you know accurate to reciting quran so but i love to recite and that is why right now i'm going to recite the 10 verses of surat al kahab so okay let's start A'udhu Billahi Minash Shaitanir Rajeem بسم الله الرحمن الرحيم الحمد لله الذي انزل على عبده الكتاب ولم يجعل له وجه قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين শির জিনুনা সলিহা তিয়ানাহুম আজরণ হাসনা মা কিসি আবাদা ও জিরা জিনা কলুত খাহু অলাদা মালাহ বিহি মিন কবরত ক্যালিমাতুজুমিন আফওয়াহিহিম ইয়া কুলুনা ইল্লা কাজিবা ফালা আল্লা কাবাখি নাফসাকা আলা আসরিহিম ইল্লামি উমিনু বিহাজাল হাদিসি অসফা ইন্না জাল নাম আলাল আর্দি তল্লাহা لنبلوهم ايهم احسن وملا وإن لجائلون ما عليها صيدا جرجا ام حسبت ان اصحاب الكهف الركيم اصحاب الكهف الركيم كانوا من اياتنا اجبا

আলহামদুলিল্লাহ নাও এম ফিলিং গুড অ্যান্ড ওকে রাইট নাও আই এম গান টেলু দ্যাট ট্রান্সলেশন অফ দিস ট্রেনায় ওকে সো ফার্স্ট অফ অল সুন্দর দেখবেন যদি আমার ভুলে অবশ্যই আমার অনেক এখানে আমার অ্যাকুরেট হয় নাই আমি জানি আর আমি হচ্ছে জাস্ট ট্রেনিং নিচ্ছি একজন হিফজুল কোরআন থেকে ইনশাল্লা আই হোপ দ্যাট ওয়ান ইয়ার লেটার সরি ওয়ান মান্থ লেটার আই বি পারফেক্ট ইনশাল্লাহ টু রিসাইটিং সো রাইট নাও আই এম রাইট নাও আমি এখন আপনাদেরকে বলতে যাচ্ছি এই দশ আয়াতের হচ্ছে ট্রান্সলেশন বা অনুবাদটা এটা হচ্ছে যে সৈয়দুল কাহাবের ফার্স্ট এন আয়াত সো ফার্স্ট আয়তাল্লাহ বলছেন যে সমস্ত প্রশংসা আলহতালার জন্য যিনি তার বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করছেন এবং এতে তিনি কোনো বক্রতা রাখেননি তারপর সেকেন্ড আয়তাল্লাহ বলছেন যে হচ্ছে এতে তিনি কোনো বক্ততা রাখেননি এবং এটি সহজ রূপে প্রেরণ করেছেন তাদেরকে সতর্ক করার জন্য জাহান নামের সম্পর্কে এবং তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য যারা এনেছে এবং যারা সৎকাজ করে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান এবং তারা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে আর তাদেরকে সতর্ক করার জন্য যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন আর তারপরে আল্লাহ বলেছেন যে হচ্ছে বস্তুত তাদের এই ব্যাপারে কোনো জ্ঞানই নাই এবং তাদের পিতৃ প্রয়োজন ছিল না তারা যা বলে তা বড়ই ভয়ঙ্কর এবং তারা মিথ্যা ছাড়া কিছুই বলে না তারপর আল্লাহ বলেছেন যে আর তুমি হয়তো তাদের পিছনে ঘুরে ঘুরে দুঃখে নিজেকে শেষ করে দিবে যদি তারা এই কথার উপরে ইমান না আনে আর জমিনে যা কিছু আছে জমিনের উপরে যা কিছু আছে তাকে আমি দুনিয়ার জন্য সুশোভিত করেছি এটার জন্য যাতে করে আমি দেখতে পারি তোমাদের মধ্যে কে কর্মে উত্তম আর নিশ্চয় আমি জমিনের উপরে যা কিছু আছে নিশ্চয়ই আমি এই জমিনকে শূন্য শুষ্ক মাটিতে পরিণত করব আর তারপরে আল্লাহ বলছেন যে রাকিমের অধিবাসীরা এবং গুহার অধিবাসীরা হয়তো আমার সময়ের মধ্যে বিস্ময়কর তোমার কাছে মনে হচ্ছে যখন যুবকেরা গুহায় আশ্রয় নিয়েছিল এবং তারা বলেছিল যে হে আমাদের রব হে আমাদের রব আমাদেরকে আপনার পক্ষ থেকে অনুগ্রহ প্রদান করুন আপনার পক্ষ থেকে রহমত বর্ষণ করুন আর আমাদেরকে সঠিক পথে পরিচালনা করুন আমাদের কাজ আমাদের জন্য সঠিক করে দিন তো এই দুয়া দোয়াটা আমার অনেক পছন্দের এটা হচ্ছে ট্রেন আয়াতের মানে ছোড়া কাহাফের টেন নম্বর আয়াত দশ নম্বর আয়াত এই দোয়াটা সো আসসালামু আলাইকুম দ্যাট আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ওর জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ঠিক কেয়ার বাই বাই জুম্মারক